বন্ধুরা, আজকে তোমাদের একটি গল্প শোনাবো আমি, ছোট্ট একটি গল্প, অধৈর্য হয়ে না। ভিডিওর শুরুতে একটা গল্প দিয়ে শুরু করছি, ধামাকা তো পরে আছে। একটা মেয়ে, সে একদিন ঘুম থেকে উঠে দেখে তার বিছানায় একটা অজগর সাপ, এবং সে সাপটি কিন্তু ফনা তুলে, তাকে ফনা তুলতে তো পারে না, কিছু বলছে না। সে যখন সাপটিকে আদর করে, সাপটি তখন তাকে আদর করে, তার পাশে চুপচাপ শুয়ে থাকে। এইভাবে কিছুদিন চলতে থাকে। হঠাৎ করে অজগরটি খাওয়া দাওয়া ছেড়ে দেয়। মেয়েটি সন্দেহ হয়, মনে হয় যে সে অসুস্থ। তারপরে সে যথারীতি ডাক্তারের কাছে যায়, গিয়ে সবটাই বলে। তখন সেই ডাক্তার তাকে বলে যে আপনি ওই অজগর সাপটিকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসেন, ও লোকালয়ে বসবাসকারী প্রাণী না, আর ও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, আপনার দেহের ওজনটা ও মেপে নিচ্ছে, আপনার পাশে শুয়ে আপনাকে জড়িয়ে আদর করে আপনার দেহের ওজনটাও বুঝে নিচ্ছে, আয়তনটা বুঝে নিচ্ছে। কারণ যখন আপনাকে গ্রাস করবে তখন আপনাকে ঠিক হজম করতে কতটা সময় লাগবে, কতটা হা করতে হবে, তার পেটের মানে আয়তনটা কতটা বাড়াতে হবে, সেই হিসেব অঙ্ক করছে। আপনি যদি এটাকে এখনই জঙ্গলে ছেড়ে না দিয়ে আসেন তাহলে কিন্তু আপনার মৃত্যু অনিবার্য। মেয়েটি শোনেনি কথা, ভালোবেসেছিল সন্তানের মতো অজগরটিকে, কিন্তু ভগবানের মার দুনিয়ার বার, ডাক্তারের কথা শোনেনি, বিশ্বাস করেছিল একটা হিংস্র প্রাণীকে, যে কিন্তু সহজে একটা মানুষকে গিলে ফেলতে পারে। যথারীতি কয়েকদিন পরে দেখা গেল ওই ভদ্রমহিলা বাড়ির বাইরে আর বেরোচ্ছে না, কাজের লোক এসে ফিরে গেল। তারপরে পাড়ার লোকে একদিন পরে যখন তালা ভেঙে ঢুকলো, দেখলো বিশাল আকৃতির এক ময়েল সাপ, তার পেটের ভিতরে একটা মানুষ ঢুকিয়ে নিয়ে এসে বসে আছে, সে নড়াচড়া করতে পারছে না, তাকে আস্তে আস্তে হজম করছে। তারপরে বন দপ্তর থেকে লোক এসে অনেক কষ্টে মহিলাটিকে বের করে তার পেট থেকে। ততক্ষণে সব শেষ, ততক্ষণে সব শেষ। তা মন্দিরা, গল্পটা কার জন্য বললাম? তোর জন্য। তুই আজকে গল্পটা শুনবি আর নিজে নিজে ভাববি যে আমি কি করেছি। দুধ কলা দিয়ে আমি একটি কাল সাপ পুষেছি, আর সেই কাল সাপ এখন একটু একটু করে তোকে ছোবল মারছে। এই ছোবল তো তোকে সহ্য করতে হবে না, এই ছোবল সহ্য করা ছাড়া তোর আর কিছু করার নেই। বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছি, আমিও ভালো আছি, কিন্তু ভেতরে ভেতরে খুব রাগ হচ্ছে।
কার ওপর? মন্দিরা। কিরে মন্দিরা, তোর দীপ ভাই কি বলছে? কাকে বিশ্বাস করেছিলি দেখ, কাকে বিশ্বাস করেছিলি দেখ। আর আমরা যারা তোর বিরুদ্ধে বলছিলাম, প্রত্যেকে তোর ভালো চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে তুই এসে সোমনাথের সঙ্গে সংসার কর, এটাই আমরা চেয়েছিলাম। শেষ পর্যন্ত আমাদেরই জয় হলো, তুই সংসার করছিস, সে যে জন্যই হোক করছিস তো সংসারটা, সংসার ছেড়ে তো বেরিয়ে যাসনি পরে। কিন্তু তোর দীপ ভাই, যার কাঁধে তুই মাথা রেখেছিলি, সে চাইছিল যাতে তুই সংসারটা না করিস। সেই জন্যই রাগে জ্বলে তোর ওপরে সত্যি রিভেঞ্জ নিচ্ছে। রাগ হচ্ছে তোর উপরে, তোর উপরে রাগ হচ্ছে যদি কাকে দুধ কলা দিয়ে পুষেছিলি, ছোবলটা কিভাবে মারছে দেখ, দেখ। এটাই তোর ভাগ্যে ছিল। ভয় এখানেই আমরা পাচ্ছিলাম যে তুই দুধ কলা দিয়ে কাল সাপ পুষছিস। আজকে আমরা সবাই জানতাম মন্দিরার জীবনে এই দিনটা আসবে। সে যাকে ভরসা করেছিল, যার কাঁধে মাথা দিয়েছিল, সে একদিন তাকে কন্টেন্ট তৈরি করে বাজারে নিলাম করে দেবে, বাজারে নিলাম করে দেবে। মন্দিরা যা করেছে আমরা সবাই জানি, সব কিছু রিভিল হয়ে গেছে, কোনো কিছু লুকানো নেই। কারণ যা রিভিল করার এই করে দিয়েছিল, এই করে দিয়েছিল। কিন্তু সেই কথাগুলো, সেই গোপন তত্ত্বগুলো এখন মন্দিরা যেহেতু তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, সেই রিভেঞ্জ নেওয়া শুরু করেছে, এক এক করে পোল খুলছে। আজকে আমার না মনে হচ্ছে যে আগামী দিনে চোপার ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি, চোপার ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি। আজকে চোপাকে আমি বলবো সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। মন্দিরার মতো পরিস্থিতি তোমারও একদিন আসবে। যেদিন তোমার দীপ ভাইকে তুমি আর পাত্তা দিবা না, সেদিন তোমাকে ভরা বাজারে নিলাম করবে। তবে হয়তো আমাদের মন্দিরার মতো অত বোকা চোপা নয়, হয়তো তার কিছু গোপন কথাগুলো হয়তো তাকে বলেনি, যদিও বা বলে থাকে এখন থেকে না বলাই ভালো। আজকে কি করে পারে একটা মানুষ যাকে বিশ্বাস করে সব কথাগুলো বলেছিল, তারা নাই বা করলো এখন যোগাযোগ, তারা তো সংসার করছে। আর আমরা প্রত্যেকটা মানুষ চেয়েছিলাম মন্দিরা নতুন করে তার স্বামীর সঙ্গে সংসার করুক, ওই খারাপ জায়গা থেকে, সিচুয়েশন থেকে বেরিয়ে আসুক। কিন্তু না, তাকে তো বেরোতে দেবে না, তাকে বেরোতে দেবে না। সোমনাথের সঙ্গে সংসার করা মন্দিরার দীপভাই পছন্দ করছে না। আজকে কত নোংরা নোংরা কথা আবার নতুন করে বললো, যাকে বিশ্বাস করেছিল, যাকে ভরসা করে ডেকেছিল, সেই মানুষটা এত খারাপ কথা বলতে পারে, খারাপ কথা বলতে পারে? আজকে সোশ্যাল মিডিয়ায় controvarsy ক্রিয়েটার আমরা, মানুষ আর কোনোদিন বিশ্বাস করবে না আমাদের, বিশ্বাস করবে না। কারণ বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন।
আজকে আমরা ভিডিওতে যতটুকু দেখছি ততটুকু বলি না। মন্দিরা তার বাবাকে নিয়ে সত্যি দিশাহারা। আজকে ডাক্তার জবাব দিয়েছে, তার কিচ্ছু করার নেই, ওই নার্সিংহোমে ফেলে রেখে বিল বাড়ানোর কোনো দরকার নেই, দরকার নেই। সে খেতে ভালোবাসে, কারণ সে বুদ্ধিমতী। বাইরে বেরোলেও সে নিজেকে দুর্বল করে না, সে খাদ্য খাবার খেয়ে নিজেকে জোরালো রাখে, কারণ তার এখন পরিশ্রম করতে হবে। ইউটিউবটা হচ্ছে তার ইনকামের একটা রাস্তা, সেই ইনকামটা সে বন্ধ করতে পারে না। অথচ দেখো সেটা নিয়ে কিভাবে আগের নোংরা কথা তুলে কমেন্ট ভিডিও শুরু হয়ে গেছে। সোমনাথ একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, তার জানতে বড্ড ইচ্ছা করছে যে এই ম্যান্ডি আর স্যান্ডি নামটা কে দিয়েছিল। প্রত্যেকটা ভিউয়ার্স সেখানে কমেন্ট করেছে কে দিয়েছিল, কে দিয়েছিল নামটা। প্রত্যেকটা ভিউয়ার্স টানা 1.5 বছর যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে। দেখেছিস তো মন্দিরা, নিজের পায়ে নিজে কিভাবে তুই কুড়ুল মারলি। তুই আমাকে আর তন্দ্রাকে সোমনাথের দালাল বলেছিলি, তাই না? দেখেছিস, দেখেছিস সম্পর্কের মর্যাদা কিভাবে রাখতে হয়, দেখেছিস? সোমনাথের বলা কথাগুলো একটা কথাও বাইরে আসেনি। অনেক দুঃখ প্রকাশ করেছে আমার কাছে, কিন্তু তার একটা কথাও আমি রিভিল করিনি, কারণ সম্পর্কের সম্মান এইভাবে রাখতে হয়। অথচ তুই এমন একটা মানুষকে তুই বেছে নিয়েছিস। দেখ, তোর সঙ্গে তোর পক্ষে হয়ে আমি এখন ভিডিও করব, বলবে তুই আমাকে দিয়ে করাচ্ছিস, কিন্তু তুই তো জানিস যে তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, লেনাদেনা নেই, কোনো কথা নেই, বার্তা নেই। লাস্ট যখন তোর ভয়েস ওভার আমাকে দেওয়া শেষ হয়ে গিয়েছিল, তারপর থেকে তোর সঙ্গে আমার কোনো রকম কোনো মেসেজ কিচ্ছু নেই। আর ফোন তো তোকে আমি কোনোদিন করিনি, কোনোদিন ফোন করিনি। বুঝতে পারছিস? দেখ, ওপর ঈশ্বর আছে, পাপ করেছিস, ওই কালসাপটাকে তুই দুধ কলা দিয়ে পুষে পাপ করেছিস, তার খণ্ডাতে হচ্ছে তোকে। আজকে সোমনাথের পরিবার সত্যি সৌভাগ্য করে তুই শ্বশুরবাড়ি পেয়েছিস, সৌভাগ্য করে তুই শ্বশুরবাড়ি পেয়েছিস। তুই যে সুখে শান্তিতে সংসার করছিস এটা সহ্য করতে পারছে না। তোর এই সংসারকে ভেঙে চুরে তছনছ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। স্বার্থে আঘাত লেগেছে, স্বার্থে আঘাত লেগেছে। আজকে কি বলি বলতো, তোর উপরে আমার রাগ হচ্ছে এখন। কেন মরতে গিয়েছিলি ওর কাঁধে মাথা রাখতে, কেন ডেকেছিলি? আজকে হয়তো তুই ওর সঙ্গে যোগাযোগ না করলে তোর এত অবনতি হতো না, এত অবনতি হতো না। আজকে তুই বাদুড়িয়ায় যে যাদেরকে ভালোবেসে সব কিছু তোর সেখানে ঢেলেছিলিস, সেখানের কিছুটা ইন্ধন তো আছেই, কিছুটা ইন্ধন আছেই। সন্দীপের ব্যাপারটা আসছে, তখন বলছে সোমনাথকে দেখো, সোমনাথকে দেখো, এত কিছু করার পরেও বউকে মেনে নিয়েছে, এই হচ্ছে ভালোবাসা, এই হচ্ছে স্বামী। আর সন্দীপকে আর সোমনাথকে এখন বলছে তেলাপোকা, মেরুদণ্ডহীন তেলাপোকা।
এই সোমনাথকে কত প্রশংসা করেছিস না সন্দীপকে বলার সময়? অ্যাকচুয়ালি বন্ধুরা, এ সেদিনও যে পড়ে গেছিল না, পড়ে গিয়ে এর মাথা বিগড়ে গেছে, এর মাথা বিগড়ে গেছে, এখন উল্টো পাল্টা বলছে। দেখ না পাগলির মতো নাচছে, পাগলির মতো নাচছে। ও যখন ভিডিওগুলো করছে ওকে ঠিক জোকারের মতো লাগছে না? জোকারের মতো লাগছে, তাই না? আজকে মন্দিরার একটাই ভুল হয়েছে, সংসার করছে সে, সে পরকীয়া ছেড়ে সংসার করছে, এটাই তার অপরাধ তার দিদির কাছে। তার দিদি তো বলে দিয়েছিল যে সোমনাথের সঙ্গে ডিভোর্স হবে, ও জানতো, ও নিজে মুখে বলেছে যে আমি জানতাম সোমনাথের সঙ্গে ডিভোর্স হবে, কিন্তু হলো না, হলো না। মাঝখানে বাদ সাধলো কে? বাদ সাধলো হচ্ছে এক ভদ্রমহিলা, ওই পরকীয়া করার ছেলেটার মা। তার উপরে অনেক রাগ, সে কেন এর মধ্যে ঢুকলো। তারপরে এখন সোমনাথকে ধরেছে আবার নতুন করে। সোমনাথকে তো সবসময় বলে ধর্মেশ্বর হ্যান ত্যান, যখন সন্দীপের সঙ্গে তুলনা দেয় তখন সোমনাথ ভালো। আর এখন মন্দিরাকে পেয়েছে। আহারে আহারে, মন্দিরাকে ছোলা খুব সহজ, তাই না? মন্দিরাকে ছোলা খুব সহজ। আজকে অন্যায় হলে প্রতিবাদ তো করবই। আজকে মন্দিরা যখন মন দিয়ে সংসার করছে, তাকে পেছনের কথা টেনে এনে নোংরামি করলে তো ছাড়া যাবে না, তখন তো প্রতিবাদ করবো। আর তখনই ও বলবে এই আমার পেছনে দালাল লাগিছে, আমার পেছনে দালাল লাগাইছে। প্রতিবাদ করতে দালাল হতে লাগে না। হ্যাঁ, মন্দিরার ভুল দেখলে বলবো, কিন্তু পেছনের জিনিস টেনে নয়। তার বর্তমান ভিডিওতে যদি ভুল দেখি বলবো। আমাকে একজন কমেন্ট করেছে, দিদি মন্দিরা খাচ্ছে বাইরে গিয়ে, এটা নিয়ে কিছু বলো না, কারণ ও খাচ্ছে ওর শরীরটা সুস্থ রাখার জন্য। আসলে খুব মাথাটা ঠিক রাখছে থাকে ওর। আমরা যেমন বিপদের দিনে মাথা গুলিয়ে ফেলি না, মন্দিরা অনেক মাথা ঠান্ডা রেখে চলে, কারণ সে দেখছে বাবা অসুস্থ, তার পেছনে তার টানতে হবে। বাবাও তো কম করেনি, তবুও এখন লোকটা অসুস্থ, তার সুস্থ কামনা আমরা ভগবানের কাছে করব, কিন্তু কতদূর ভগবান তাকে দেখবে সেটা পরিস্থিতির উপর নির্ভর করবে। এই সময় নূতন করে তাকে নিয়ে নোংরা খেলায় মাতাকে ঠিক হয়েছে, এটা ভগবানও সহ্য করবে না, এটা ভগবানও সহ্য করবে না। আর যখন ভিডিওটা বানাচ্ছে, ওর স্বামী দিব্যি বাড়িতে রয়েছে, ও স্বামীর সঙ্গে নাকি একটা বোঝাপড়া হয়েছে, কোনো স্ল্যাং ব্যবহার করবে না। তাহলে স্বামী দেখছে না, ও স্বামী দেখছে না, তাই না, যে এই ভিডিওগুলো করছে। ওর স্বামী খুব মেরুদণ্ড, খুব মেরুদণ্ড। সোমনাথ তেলাপোকা, ওর স্বামী বিরাট মেরুদণ্ড। তাই রাত 10টার পরে একটা বউ, ঘরের বউ অন্য একটা মানে ফ্যামিলি নিয়ে এইভাবে নোংরা কদর্যভাবে ভিডিও বানাচ্ছে, ওর বরের কানে কি তুলো গুঁজে দিয়েছে? খুব মেরুদণ্ড, তাই না? সোমনাথ বউ বিক্রি করেছে, বউ বিক্রি করে খাচ্ছে, নোংরা কথাটা বলেছে, সেটা তো আমি বলতে পারবো না। তাহলে ভেরু কি করছে? তার বউকে বিক্রি করছে না?
বিক্রি করছে না? তার বউয়ের নোংরা কথার ইনকামে তাকে সে খাচ্ছে না, তাই না? সে নিজেই বলেছে তার বরের নাকি যে ইনকাম আছে সেটা দিয়ে জল গরম হয় না। তাহলে জল গরম যখন হচ্ছে না তখন বউয়ের পয়সায় তো হাত দিতে হচ্ছে না। তাহলে তার বউ কি বিক্রি করছে? তার বউ লোকের ফ্যামিলির কেচ্ছা বিক্রি করে পয়সা আনছে, নোংরা কথা বলে সেটা খাচ্ছে না। খুব মেরুদণ্ড শক্ত বরের, তাই তো? বউকে সামাল দিয়ে রাখতে পারছে না, বউ উদ্দাম নৃত্য করছে অসভ্যের মতো, নোংরামি করছে ঘরের মধ্যে বসে, আর একজন পুরুষ মানুষ হয়ে, মেরুদণ্ডযুক্ত পুরুষ মানুষ হয়ে সেগুলো সহ্য করছে। আহা, কি মেরুদণ্ড যুক্ত পুরুষ মানুষ আমার। আজকে পুলিশের ব্যাপারটা কে না জানে? আমরা সবাই জানি, আমরা সবাই জানি। কিন্তু সেই কথাটা নতুন করে তুই বলতে এসেছিস কেন? যে কথাগুলো বললি এই কথাগুলো সবাই জানে, এই কথাগুলো সবাই জানে, নতুন করে কেন বলছিস তুই? কিসের জন্য এই কথাগুলো বলে মন্দিরাকে তুই এবার ছোট করছিস, তাই না? আমরা যখন মন্দিরার ভুলগুলো তুলে তুলে কথা বলতাম তখন খুব গালি দিতিস আমাদের, খুব গালি দিতিস। তখন চাটতিস কি, মন্দিরাকে চেটে চেটে সাদা করে দিতিস। মন্দিরার অন্যায়টাকেও তুই ন্যায় বলে সাপোর্ট করছিস। কিন্তু না দেখ, তখন আমরা ওকে সাপোর্ট করিনি, তার অন্যায়টা দাবিটাকে সাপোর্ট করিনি। কিন্তু এখন সে সংসার করছে, তার শ্বশুর শাশুড়ি মেনে নিয়ে একসঙ্গে তারা রয়েছে, তার বাবা অসুস্থ, সেই পর্যায়ে দাঁড়িয়েও তুই তাকে এই পুরনো কথা তুলে আঘাত করছিস। পুরনো কথা যতই তোর কাছে বলে থাকুক নোংরা কথা, সেই কথাগুলো রিফিল করা অন্যায়। আজকে কমেন্ট সেকশনে দেখলাম যে সে নিজে নোংরামি করেছে, হাজার নোংরামি করুক, সে নোংরামি করেছে, পাবলিক বুঝেছে। তুই সেগুলো বলবি কেন তোকে যেগুলো বলেছে? কারোর গোপন কথা তার পারমিশন ছাড়া ফাঁস করাটা অন্যায়। তোর কাছে বিশ্বাস করে যে কথাগুলো বলেছে, তুই তার পারমিশন ছাড়া সেই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় কেন বলছিস? আজ থেকে শুরু করিসনি, অনেক দিন থেকে শুরু করেছিস। তার সঙ্গে সম্পর্ক থাকাকালীনও তুই তার বিরুদ্ধে কথা বলেছিস। তুই সত্যের পথে চলিস, এগুলো সত্য সত্য, তাই না? একজনের নোংরামিকে সাপোর্ট করে তুই অন্যায় করেছিস, আর এখন এসে সে যখন ভালো হয়ে যাচ্ছে তখন সেই নোংরামিটাকে নিয়ে তাকে ব্ল্যাকমেল করছিস, তাই তো? ভয় দেখাচ্ছিস। তাহলে বোঝ তুই কি জিনিস, তুই কত বড় ক্রিমিনাল তুই বোঝ। যখন সে অন্যায় করেছে তাকে সাপোর্ট করেছিস, আর এখন যে সে যখন এখন সব অন্যায়কে ভুলে গিয়ে এখন সৎ হতে চেষ্টা করছে, তোর সহ্য হচ্ছে না, তাই না? তোর কন্টেন্ট কমে যাচ্ছে, মন্দিরার ব্লগে আর নোংরামি পাওয়া যাচ্ছে না, তাই তো? তার ভুলগুলো ধরে তো তোর চলবে না, অতটুক বলাতে তোর রেভিনিউ তোর সেইভাবে আসবে না, না? তোর এখন নূতন করে তার পুরনো কাসন্দি ঘুটে তাকে ছোট করার চেষ্টা করছিস। বাহ, দারুণ দারুণ মানুষ। এই যে শকুনির সঙ্গে তো তুলনা করা হয়, শকুনি তার নিজের ভাগ্নেদের ধ্বংস করার জন্য তার পক্ষ হয়ে তাদের কুমন্ত্রণা দিত, যাতে কৌরব বংশটা ধ্বংস হয়ে যায়। পাশা খেলায় নামিয়েছিল, দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল ওই শকুনি। তুই হচ্ছিস মন্দিরার শকুনি। তাকে কুমন্ত্রণা দিয়ে দিয়ে তাকে নষ্ট, নোংরা, নোংরা থেকে নোংরাতর কাজ করার কাজকে সাপোর্ট করে তুই তার সমর্থন করেছিলি। এখন যখন সে ভালো হয়ে গেল, তুই আর নিতে পারছিস না, বসে পড়লি তার বিরুদ্ধে ভিডিও করতে। আমরাও দেখতে চাই কত নিচে তুই নামতে পারিস, কত ছোট তুই হতে পারিস। তোর পর্দা মানুষের কাছে নিজেই খুলে দিচ্ছিস যে তুই কত নোংরা, তুই কত হিংস্র, তুই কত ছোট লোক, তুই নিজেই নিজের প্রমাণ করে দিচ্ছিস। তুই সন্দীপকে বলেছিলি মাছের আড়ত খুলতে। সন্দীপ মাছের আড়ত খুলবে কি ছাগলের আড়ত খুলবে, তোর এত সমস্যা কিসের রে? তা সন্দীপকে বলবো যে তুমি বাদকুল্লায় একটা মাছের আড়ত খোলো, আর সেখানে হিসাব নিকাশ রাখার জন্য যে একজন দরকার তোমার, সেই লোকটা হচ্ছে এই ভেড়ুটাকে রাখো। তাকে 12,000 টাকা মাইনে দিলেই হবে, কারণ সে তো 10,000 টাকার মাইনে কাজ করে। বুঝতে পারলি? তুই তোর বরের একটা ভালো কাজের চেষ্টা কর। এবার কোম্পানি যদি ওকে ছাঁটাই করে দেয়, তারপরে খাবে কি, তারপরে খাবে কি, সেই চিন্তা কর। তুই এক কাজ কর, তুই একটা এজেন্সি খোল, সেখানে তোর বরকে কেরানি রাখ, সে খাতা মেনটেন করবে। কারণ আর ওই এজেন্সির নাম দিবি যে পরকীয়ার দালাল চাই, পরকীয়ার দালাল চাই, পরকীয়া এজেন্সি বলে নাম দে। এবং সেখানে যারা যারা আসবে এন্ট্রি ফি হচ্ছে একটা ধার্য করে দিবি, এন্ট্রি ফি একটা ধার্য করে দিবি, যেখানে নাম লেখাতে গেলে রেজিস্ট্রেশন ফি এত, এবং তাকে পরামর্শ দেওয়ার জন্য তুই থাকবি, তোর বর নাম রেজিস্ট্রেশনের জন্য তাকে মাইনে দিবি। আর তুই পরকীয়ার উকিল হয়ে যা। যারা যারা পরকীয়া করতে চায় তোর এজেন্সিতে এসে কন্ট্যাক্ট করবে, তোর বর নাম রেজিস্ট্রেশন করবে, আর তুই তাকে তাদের পরকীয়া কিভাবে করতে হয়, পরকীয়া করলে কি কি বলতে হয় সব শিখিয়ে দিবি, সব শিখিয়ে দিবি। কত কি বলেছিস মন্দিরাকে, মন্দিরাকে কি কি কুমন্ত্রণা দিয়েছিস জানি না মন্দিরা কি করে হজম করছে তোকে। তার বাবার নিয়ে এক টেনশন, তার বাবাকে নিয়ে এক টেনশন, তার মেয়ে স্কুলে ভর্তি হবে। তোর একটু মায়া দয়া নেই, তাই না? যাকে ভালোবেসেছিলিস, যার চোখের জল দেখে তুই কেঁদেছিলিস, সেগুলো কিসের কান্না? শকুনের কান্না, যে গরুটা মরুক আমি খাবো খুবলে খুবলে, আমার অন্তত 6 মাসের খোরাক হয়ে যাবে। বড্ড তাড়াতাড়ি কন্টেন্টটা নষ্ট হয়ে গেল, বড্ড তাড়াতাড়ি মন্দিরা সংসারে ফিরে এলো। তোর কথা যদি শুনতো এখনো সংসারে ফিরতে পারতো না, পারতো না।
কি আর বলবো বলো বন্ধুরা, এসব দেখে সহ্য হয় না। মানুষের নোংরামির একটা সীমারেখা থাকে, নোংরামির শেষ সীমাটুকু উল্লঙ্ঘন করে ফেলেছে। এখন ভাবি হায় রে, ওই বুড়ো বুড়ি বাড়ি ছেড়েছে শুধু এক কারণে নয়, নিচে ঘরে দরজা জানলা দিলেও এর এই নোংরা ভিডিওগুলো তাদের কান অব্দি মনে হয় পৌঁছাতো, যার জন্য তারা নিজেদের সরিয়ে নিয়েছে। হয়তো তাদের এইটাই আছে যে হয়তো বাড়িতে তারা থাকবে, না হয় এ থাকবে। যাই হোক, তোর বরের বিরাট মেরুদণ্ড, বিরাট মেরুদণ্ড, তোর বরের মেরুদণ্ডের জন্য শালা বউ ভেড়ুয়া বউকে বিক্রি করছে সোশ্যাল মিডিয়ায়, বউ বিক্রি করছে, নিজেকে বিক্রি করছে, সেই টাকায় খাচ্ছে, সেই টাকায় আয়েশ করছে, সেই টাকায় দাঁত বের করে ঘুরে বেড়াচ্ছে। সন্দীপকে দাঁত দেখাচ্ছিস, তোর বরের দাঁতটা দেখা। নোংরা মেয়ে ছেলে কোথাকার, অসভ্য। ছেড়ে দে, দয়া করে মন্দিরাকে ছেড়ে দে, ওকে সংসার করতে দে। ওর ভিডিওতে যেটুকু আছে ভিডিও দেখে বল, controvarsy কর। ও তো কখনো controvarsy করতে বারণ করে না, কখনো বলে না তো যে তোমরা আমাকে নিয়ে controvarsy করো না। ও controvarsy নিতে পারে, কিন্তু ও যেটা ছেড়ে এসেছে সেটা ওর গায়ে ছিটাস না আর। ও ভুল করেছে, ও ভুলটাকে পেছনে ফেলে চলে এসে সংসার করছে। সে কিন্তু নিজের কি বলবো, নিজের জ্বালায় সে সন্তানকে ফেলে যায়নি, সন্তান তার কাছেই ছিল। আর তুই এখন যাকে সাপোর্ট করছিস সে নিজের 3 বছরের একটা বাচ্চাকে ছেড়ে গেছে। দাঁড়া, তাকেও তার এই তোকে যে সাপোর্ট করেছে, তুই যে সাপোর্ট করেছিস, তোর সঙ্গে যে হাত মিলিয়েছে, এর ভোগ তাকে ভুগতে হবে, এর ভোগ তাকে ভুগতে হবে। সে যদি এখনই সাবধান না হয়, এখনই যদি রাশ না টানে, তাহলে তার কপালে ওই ঠিক মন্দিরার মতো হবে, তার কপালও মন্দিরার মতো হবে। যাই হোক বন্ধুরা, কি করব বলো, আমরা অসহায়, এইটুকু বলা ছাড়া আমাদের কিছু করার নেই। আজকে মন্দিরা তার সংসারটা শেষ পর্যন্ত টিকাতে পারবে কি না জানি না। তার ঘরে অশান্তি, তার বাইরে অশান্তি, সে কি করে নিজেকে স্থির রাখবে? আজকে যতই বলি তার বাবার প্রতি তার ভালোবাসা নেই, কিন্তু জন্মদাতা বাবা একটা মানুষকে চোখের সামনে দেখে আমাদেরই খারাপ লাগছে, আমাদেরই খারাপ লাগছে যে ডাক্তার যেখানে জবাব দিয়েছে সেখানে আর কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। যতদিন বেঁচে থাকবে ততদিন মন্দিরাকেই দেখতে হবে। আয়া দিয়ে তো দেখবেই, আয়া রাখার যখন ক্ষমতা আছে আয়াতেই করবে, কারণ তারও নিজের একটা পরিবার আছে, তার সন্তান আছে, তার শ্বশুর শাশুড়ি আছে, তার নিজের শরীর আছে, তার ইউটিউব আছে। সেই ইউটিউবটা বন্ধ করে বাবার সেবা করলে তার কিন্তু সংসার চলবে না, তার সব কিছু ইউটিউবের ওপর। তাই মন্দিরাকে বলবো মাথা ঠান্ডা করে বাবার চিন্তা আগে করো। আর যদি নিজের শিক্ষা হয়, নিজের কান নিজে মলে গা, নিজের গালে দুটো চড় মেরে এইটুকু মনে করো যে নিজেদের ঘরের কথা কখনো বাইরে রিভিল করো না।
এটাই তোমাদের দুজনেরই শিক্ষা হওয়া উচিত। তোমার সোমনাথের এই শিক্ষাটা পাওয়া উচিত। সে যতই তোমাকে ভালোবাসুক আর যাই করুক, কারোর কাছে নিজেদের ভেতরের কথা বলো না। তোমার ভিডিওতে যেটুকু দেখছে সেটুকু নিয়ে বলুক না, কিছু জিনিস পার্সোনাল রাখতে হয়, ব্যক্তিগত বলে একটা জিনিস আছে সেটা রাখতে হয়। সব কিছু ক্যামেরার জন্য নয়। আজকে তোমরা ভুল করেছো, তোমাদের ভুলের মাসুল গুনতে হচ্ছে। জানি না এই মাসুল দিতে দিতে তোমরা কত দূর আর সহ্য করতে পারবে। যাই হোক, মাথা ঠান্ডা রেখো। এখন সোমনাথকে বলবো মেয়ের দিকে ধ্যান দাও, মন্দিরা তার বাবার দিকে দিক, এইভাবে চলুক। আর কি বলার, এইটুকু বলা ছাড়া আর আমাদের কিছু করার নেই। তা বন্ধুরা, যদি আমার ভিডিও দেখে তোমাদের মনে হয় আমি কোথাও ভুল বলেছি, অবশ্যই আমাকে ধরিয়ে দিও। আর তোমরা যদি বলো যে মন্দিরার সাপোর্টে ভিডিও করো না, এখন উপায় নেই। ওই মেয়েটার যে স্ট্রাগল চলছে এখন, যে পরিস্থিতি চলছে, তাকে গালি দিতে পারি দুটো, কিন্তু তার পিছনের কথা নিয়ে এসে গালি দেওয়া এটা কোনো মতেই সহ্য করা যায় না। আর সোমনাথকে সাপোর্ট করি, সোমনাথের এই যে ইমোশনালি ব্ল্যাকমেল ওদের, এগুলো সহ্য করা যায় না। তাই একটুখানি তোমরা আলোচনা করে বলো যে না, আমি ঠিক রাস্তায় আছি কিনা। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।